এই মুহূর্তে রেট কম আছে মাত্র 400 টাকা। আমি এটা বিক্রি করছি 180। সুপারমুনের 4-5টা রকম মডেল আছে। কেউ ভালো প্রোডাক্ট চান তাহলে আমার কাছে আসেন। নতুন একবারে ব্র্যান্ড নিউ, যেগুলো এখনো মার্কেটে সবার কাছে যায় নাই, এখনো কেউ এখনো মাল দেখে নাই। এটার ব্যাকআপ 4 ঘন্টা। কেউ কেউ আপনার গরু বিক্রি করেও মাল নিয়ে গেছে। ডাবল ব্যাটারি মাল কিন্তু মার্কেটে ক্লিপ ফ্যান কারো কাছে নাই। আমার টোটাল 150টা ফ্যানের আইটেম আছে এখন বর্তমানে। 190 টাকা 90 টাকা করছি।
গরমে স্বস্তির জন্য যে ফ্যান খুঁজেন আপনারা, কোথা থেকে নেবেন ভাবেন, তাদের জন্য ইম্পোর্টারের এক গোপন সন্ধান দিতে আজকে আমরা চলে আসছি তানভীর ভাইয়ের একেবারে মহাসমুদ্রে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন তানভীর ইলেকট্রিক আমাদের নিজস্ব যে ফেসটা আছে তানভীর অনলাইন শপ। আজকে আমরা বিগত এক মাস ধরে কিন্তু চেষ্টা করতেছি আমি যে আমার যারা বাংলাদেশে যারা চার্জার ফ্যান সেল করে, বিশেষ করে টেলিকম দোকানদার, হার্ডওয়্যার দোকানদার, ইলেকট্রিক দোকানদার, ওনারা কিন্তু গরম আসলে কিন্তু মাল ইউজ পরিমাণে মাল সেল করে, কিন্তু গরমে যে মালের রেট থাকে বেশি, শীতে যে মালের রেট কম, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এবছর আমি আমার কাস্টমারদের, যারা আমার নিয়মিত কাস্টমার, আলহামদুলিল্লাহ আমার গত এক মাসে আমার সারা বাংলাদেশে যত আমার কাস্টমার ছিল, যারা আমার থেকে বিগত দিনগুলোতে মাল নিছে, সবাই আমার বলার সাথে সাথে আমার কথা অনুযায়ী কাজ করছে। প্রত্যেকটা দোকানদার মাল নিছে 30 তারিখ পর্যন্ত যারা মাল নিছে, সাপোজ আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরেন এই যে ধরেন এই প্রোডাক্টটা আমরা নর্মালি সিজনে আমরা মাল সেল করি 290 টাকা, 300 টাকা পর্যন্ত রেট উঠে। এটা আমরা মাল কিন্তু 2-এর নিচেও আমরা মাল সেল করছি, 2-এর নিচে সেল করছি। এখন আমি ওনাদেরকে যারা আমার থেকে মাল নিছে, যতজনে মাল নিচ্ছে আমি ওভেন বলতেছি, ওনারা যদি মাল সেল করতে চায় 30 তারিখের আগে যারা মাল নিচ্ছে তারা যদি মাল সেল করতে চায়, প্রত্যেক ফ্রিজে বড় ছোট ফ্রিজে আমি তাদেরকে 20 থেকে 30 টাকা করে লাভ দেবো। তো এখনও কিন্তু যে রেট আছে, আপনারা এখনও কিন্তু মালের দাম মানে যেখানে যেখানে এখন 20-30 টাকা বাড়ছে, সেখানে কিন্তু আগামীতে মিনিমাম 100 থেকে 200 টাকা রেট বাড়বে মার্চ মাসের আগে।
বাড়বে।
এখন ফেব্রুয়ারি মাস অলরেডি শুরু হয়েছে, আপনার 15 তারিখের পরে মালের দাম কিন্তু আপনারা 100 টাকা বর্তমান আজকে যেটা আমি আজকে যে রেটে আপনারা আমার কাছ থেকে মাল কিনতে পারবেন, এখন আমরা যে রেটে দিচ্ছি তার থেকে 100 টাকা রেট উঠবে। এর ভিতরে আমাদের নতুন একবারে ব্র্যান্ড নিউ, যেগুলো এখনও মার্কেটে সবার কাছে যায় নাই, এখনও কেউ এখনও মাল দেখিয়ে নাই, বর্তমানে আমার কাছে এরকম কালেকশনগুলোই সব আছে, মানে একবারে ব্র্যান্ড নিউ, এই বছরের ব্র্যান্ড নিউ যত নতুন মডেল স্টিল now এখন আমার কাছে আছে।
আচ্ছা,
আমাদের নতুন আইটেম ভিতরে এই একটা মডেল আছে, এটা আপনার 2 ঘন্টা চার্জ থাকে টানা, 2 ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা, বাড়ানো কমানো যায় নাকি আপনি যদি দিচ্ছেন?
এই যে 1 2 3 4,
ও এই দেখেন মিটারে শো করতেছে, ডিসপ্লেতে শো করতেছে।
হ্যাঁ। এবং আপনি এটা যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন।
সেট আপ করে দিতে পারবেন।
এটা স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
পড়ার টেবিলে বাচ্চারা পড়াশোনা করবে। হ্যাঁ আচ্ছা,
আমি কোনো রেট দিব না। আমাদের এই আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারটা সেভ করলে আমার যেদিন আপনি কল দিবেন ওই দিনের এই প্রোডাক্টটা যে রেট থাকবে, আপনার যদি রেট পছন্দ হয় অর্ডার করবেন, ব্যাংকে টাকা দিবেন।
হুম,
আমি কিন্তু কন্ডিশনে মাল সেল করি না।
ওকে দাঁড়া,
দয়া করে কোনো দোকানদার ভাই আমাকে কন্ডিশনের জন্য কল দিবেন না। আমার সাথে লেনদেন করতে হলে সম্পূর্ণ ক্যাশ, আমার ব্যাংকে টাকা জমা দিবেন, আমি মাল ডেলিভারি দিব।
ঠিক আছে
যেহেতু আমরা সীমিত লাভে মাল দিই, মাল আসছে 5টা 10টা লাভে মাল ছেড়ে দিই। তো সেক্ষেত্রে আমি আমাদের পক্ষে কন্ডিশনে মাল সেল করা সম্ভব না। কেউ কন্ডিশনের জন্য আমাকে কল দিবেন না।
ঠিক আছে।
মাল পছন্দ হয়েছে নাম্বার চেক করবেন। হোয়াটসঅ্যাপে আমার টোটাল 150টা ফ্যানের আইটেম আছে এখন বর্তমানে। আমার কাছে নিউ মডেল কন এবং আগের মডেল সহ 150টা আইটেম আছে। ছোটো প্রোডাক্টের ভিতরে ভালো মাল চান, যেহেতু অনেকে বলেন যে ভাই ছোটো ভিতরে কম দামি, ধরেন আমরা কম দামি গত বছর ক্লিপ ফ্যান বা বিভিন্ন ফ্যান বেচি না, আমাদের কাছে এই মুহূর্তে যেটা গরমে আসলে থাকবে না, যেমন এই একটা ক্লিপ ফ্যান আছে, double battery, double battery মাল কিন্তু মার্কেটে ক্লিপ ফ্যান কারো কাছে নাই।
dual battery. আচ্ছা,
এবং এটার ব্যাকআপ 4 ঘন্টা। এবং আপনি স্পিডে দেখেন, স্পিড কিন্তু বাতাস কিন্তু আপনি পর্যন্ত কিন্তু যাচ্ছে কিন্তু।
এক ফ্যানে 4 ঘন্টা। আচ্ছা,
এবং এটা আমি দেখেন আমাদের কিন্তু, আমার কিন্তু এখন প্রচুর কম লাগে, আমার কিন্তু এটার পরে কিন্তু আমার কিন্তু আর ওই গরমটা লাগতেছে না, মানে অনেক স্পিড।
হুম হুম
এটা আমরা শীতে আমরা রেট ছাড়ছি 420 টাকা, মানে আমরা 30 তারিখ পর্যন্ত বিক্রি করছি 420 টাকা, এখন রেট হচ্ছে 450 টাকা, কার্টুনের 60 পিস।
হুম,
এটা আমরা রেট করবো 550 টাকা, কারণ আমরা এখন এটা লসে মাল সেল করতেছি। ডাবল ব্যাটারি একটা মাল ট্যাক্সের কারণে রেট বাড়বে। এটা আমার কাছে মাল সীমিত শেষ পর্যায়ে আছে। এটা হলো মাত্র এখন যদি কেউ নেয় এই আপনারা কি বলে ফেব্রুয়ারি ফুল মাস, ফেব্রুয়ারি একবারে 30 মার্চের 1 তারিখ পর্যন্ত কেউ যদি মাল নেয় 4.5, এরপরে আমাদের রেট 5.5 হবে, ঠিক আছে।
4.5। আচ্ছা,
আমাদের ইমপোর্টার থেকে অলরেডি আমাদের কাছে মেসেজ চলে আসছে।
মেসেজ চলে আসছে। আর এমনি তো চায়নাতে দাম বাড়ছে সকল পণ্যের, এটা আমি জানি।
এই ফ্যানটা খুবই কোয়ালিটিপূর্ণ, ডাবল ব্যাটারি মাল, 4 ঘন্টা ব্যাকআপ। এই এত ছোটো মালের ভিতরে এত কোয়ালিটিপূর্ণ মাল এখনো মার্কেটে আসে নাই।
হুম হুম,
এই একটা গেল। তারপর হচ্ছে আপনার এই যে এটাও কিন্তু দুই ব্যাটারি কিন্তু আপডেট।
দুই ব্যাটারি।
আগে আমরা আগে মাল কিনছিলাম এটা, হ্যাঁ, এই যে আমাদের এই যে ইয়াটা করা, এই যে ইয়া করা, এটা ছিল, এটা হালকা মাল, কি মাল দেখেন হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আপনি এটা দেখেন, এটা হচ্ছে দুই ব্যাটারি মাল।
আর বোঝাই যাচ্ছে মোবাইল হেভি এটা।
এই যে এই যে এটাও সেম, এটাও কিন্তু এই মুহূর্তে রেট কম আছে মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা, 400-এ।
ডাবল ব্যাটারি, স্পিড একটু দেখান আপনি,
একটু দেখি, দেখেন এটা কিন্তু স্পিডও ভালো আছে এবং অনেক হেভি একটা মাল।
5 মোডে, 5 মোডে, 5 মোডে।
আচ্ছা,
আমি বলি আপনারা কিন্তু এইসব নর্মাল ফ্যানও কিন্তু সিজনে 350 করে করে কিনেন নর্মাল, যেটা আমরা এখন 170, 180, 190 করে সেল করতেছি, এটাও কিন্তু আপনারা কিন্তু মার্চ মাসের দিকে 300 করে নিয়ে যাবেন। এখন এই মুহূর্তে এটা যদি আপনারা কেউ কার্টুন আকার নিতে চান, আমাদের 60 পিসের কার্টুন, এটা আমরা ধরবো হলো 390 টাকা।
390 টাকা,
এবং এই রেট আপনারা মোটামুটি মার্চ পর্যন্ত, মানে
1 তারিখ পর্যন্ত মার্চ,
ফেব্রুয়ারির 30 তারিখ পর্যন্ত যদি আমার কাছে মাল থাকে আমি রেট বাড়াবো না।
এই ফেব্রুয়ারি পুরোটাই চলবে।
যদি আমার কাছে এই মালটা থাকে 390, 450, দুই ব্যাটারি। আর এটা আছে আপডেট মাল, এই যে এটা আগামী 30 তারিখ পর্যন্ত আমার কাছে যতক্ষণ আমার কাছে মাল থাকবে না।
টেবিল ফ্যান যেটা, হ্যাঁ,
এমনও আছে আমার কিছু কিছু মাল নতুন আরও আপডেট আসছিল, এরা কাস্টমাররা দেখা মানে যে নিত না 10 পিস সে নিয়ে গেছে 5 কার্টুন, এরকমও আমার এইবারে আমার এরকম আছে।
আচ্ছা, হুম
মানে অনেকে আপনার কেউ কেউ আপনার গরু বিক্রি করেও মাল নিয়ে গেছে, কারণ জানা যে এখন মাল কিনতে লাভ আছে।
হুম <laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আসলে কি যারা ব্যবসা করে,
ঘটনা করছি ভাই, না করলে আমি বলতাম না। এবং প্রত্যেকটা দোকানদার যারা অরিজিনাল ব্যবসায়ী, প্রত্যেকটা দোকানদার খুবই খুশি, মানে ওনারা নিজ থেকে খুশি যে তানভীর না আপনি যে কাজটা করতেছেন এটা আপনারা আমাদের জন্য অনেক উপকার হচ্ছে।
না এখন লুকাইলে তো লুকাইতে পারতেন।
এই প্রোডাক্টটা আপনারা সিজনে সর্বনিম্ন যদি আমার কাছে মাল না থাকে, এই মালটা আপনারা মাল কিনতে হবে মিনিমাম 700 টাকা দিয়া, মিনিমাম।
আচ্ছা
আপনার ফেব্রুয়ারি পর্যন্ত 30 তারিখ পর্যন্ত এটা আমরা কার্টুন নিলে 470, কার্টুন ছাড়া 490, ফেব্রুয়ারি 30 তারিখ পর্যন্ত।
আচ্ছা,
এই একটা গেল ছোটোর ভিতরে হাই স্পিড, মানে এগুলার এই নর্মাল যে আপনারা এই ফ্যানগুলো দেখতেন, এগুলো হাই স্পিড ফ্যান, মানে এই কয়গুলা এই দেখেন আবার শুনছেন,
হাই স্পিড, আচ্ছা, ও রে ওরে, হ্যাঁ অনেক শব্দ হচ্ছে কিন্তু, মানে কতটা স্পিডে চলতেছে এটা। হ্যাঁ?
হাই স্পিড ফ্যান ছোটোর ভিতরে ব্যাগে বলতে আপনার এটা, এগুলো হচ্ছে কোয়ালিটিপূর্ণ।
ও আচ্ছা, কেউ চাইলে ব্যাগও ক্যারি করতে পারবে। হুম
আমি এখন আপনাকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিপূর্ণ। আপনারা নর্মাল ফ্যান গরমে যে রেটে কিনেন, এই কোয়ালিটিপূর্ণ ফ্যানগুলো আপনারা এখন এই মুহূর্তে কিনলে আপনারা ওই রেটে মাল কিনতে পারবেন।
হুম এখন কি কার্টুন করেই নিতে হবে নাকি কেউ চাইলে ভেঙে নিতে পারবে?
কার্টুন না, আপনার আমার যারা ব্যবসার উদ্দেশ্যে কার্টুন যারা নিবে সেটা ভিন্ন কথা, কারণ কার্টুন নিলেও আমার কাছ থেকে এক রেট। দুই নাম্বার হচ্ছে আপনার কিছু কিছু আইটেমে আমাদের কার্টুন নিলে যদি কার্টুন যদি উনি সংখ্যা বেশি নেয়, একটা কাস্টমার যদি আপনার একটা মাল সে যদি 5 কার্টুন নেয়, অবশ্যই আমাকে তাকে আমার 5-10 টাকায় দিয়ে দিকে আমাকে
কমাতে হবে। হ্যাঁ,
কমাইতে হবে। এমনিতে আপনার যদি কেউ যদি কার্টুন নেয়, এটা হচ্ছে আপনার 240, আমরা কিন্তু রেট করছি 60 টাকা।
হুম।
আপনার কার্টুন নিলে 100 পিসের কার্টুন নিলে 240, আর এমনি যদি নেন আপনার 250 টাকা। এটা আমাদের রেট হবে 350 টাকা।
আচ্ছা।
22 18, 18 80, তারপর হলো 18 81।
হুম।
18 81 আমার কাছে এখনও মাল আছে, আমি মাল সেল করতেছি 630, 650। 18 18 80 মাল শেষ, মার্কেটে চলে এখন 720 টাকা।
আচ্ছা।
22 18 আমি এখনও বিক্রি করতেছি 780, আমার মাল শেষ, মার্কেটে হয়ে যাবে 850 টাকা।
হুম। আচ্ছা।
কারণ সবাই এখন আমার দিকে মুখ করে আছে।
আর এখন কিন্তু আপনার মাল কিন্তু এগুলো এক সিজনেই করা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু পরে আর অর্ডার করলেও সিজন শেষ হয়ে যাবো, মাল আসবো না, ঠিক আছে?
কিছু করার নাই।
আবার এয়ারে আনলেও অনেক টাকা ব্যয় হয়ে যাবো।
এই সময় এখন যদি মাল এখন আমাদের কাছে ভরপুর মাল আছে, কিন্তু মাল শেষ হয়ে যাচ্ছে।
হুম
তারপরে আপনার এই যে আমাদের জয়কালী এবং তানবীর,
হুম
জয়কালীর মাল আর হলো তানবীর ফ্যান।
হুম।
আমাদের তানবীর আপনার বর্তমানে রেট হচ্ছে আপনার 170 টাকা। আমরা 30 তারিখ পর্যন্ত বিক্রি করছি, 190 টাকা, 90 টাকা করছি। কিন্তু আগামী 20 তারিখ পর্যন্ত, 20 তারিখ পর্যন্ত কেউ যদি তানবীরের ফ্যান নেন, শুধুমাত্র 20 তারিখ পর্যন্ত, 20 তারিখের পরে আমাদের রেট হবে 200-র উপরে।
আচ্ছা।
কারণ আমার মাল আছে, আমরা মালের রেট আমাদেরকে এখন নতুন যে মাল ঢুকতেছে আমাদের ভাই, কারণ যেহেতু 20 তারিখ থেকে আমাদের চায়না খুলতেছে, চায়না খোলার পরে কিন্তু আপনার যে মালগুলো ঢুকবে এটা কিন্তু আমরা এই রেটে আর মাল দিতে পারবো না।
হুম। একটু পর পর। আচ্ছা, রেট বেড়ে যাবে।
ওগুলো আমাদের রেট, কিন্তু আমরা এখন যে রেটে মাল সেল করতেছি, বিলিভ অর not, আমরা ওই রেটে মাল আমরা এখন কিনতেছি। আবার আমি এটা বিক্রি করতেছি কত, 180।
আচ্ছা। হুম
আমি এখন যে মালের অর্ডার দিছি সিজনের জন্য, আমার কিনা পড়তেছে প্রায় 180-র উপরে।
হুম।
তাহলে আপনার বুঝতে হবে, আপনারা আমার এখন মাল কিনলে আমাদের কেনার থেকে আপনারা 5 বা 10 টাকা কমে মাল কিনতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা।
এই একটা আছে। আর এটা জয়কালী আমরা শীতে বিক্রি করছি 245 টাকা।
হুম।
এখন মাল রেট হচ্ছে 260 টাকা।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান মাল?
এটা জয়কালী কোম্পানির, এই যে জয়কালীর এই যে 35, তারপরে 29, হ্যাঁ, তারপরে 219, 717, 717।
আচ্ছা। হুম হুম। আমি যতদূর জানি এই ব্র্যান্ডটা ভালোই, খারাপ না মোটামুটি। হুম
আসলে ভাই জয় সুপার, জয়কালী, ডিপি এগুলো তো প্রত্যেকটা মাল আমাদের কাছে আছে। সুপার মুন যে মালগুলার এখন এগুলো আমাদের আপডেট, আমাদের নিজস্ব মাল।
হুম
এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার পরবর্তী ভিডিও যদি ওনারা খেয়াল করে, ওগুলোতে আমাদের বড় আইটেম যেমন আপনার এই যে 12 ইঞ্চি বায়ার, এই দুই কোম্পানির চার অরিজিনাল মাল, কোনটার রেট এখন কত, তারপরে যে ডিপির আইটেম, তারপরে আপনার এই যে সুপার মুনের আইটেম, হ্যাঁ, তারপরে এই যে আপনার জয়কালীর আইটেম, এগুলো নিয়ে আমি আলোচনা করব।
হুম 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 হুম।
এখন আপাতত যে প্রোডাক্টগুলো থাকবে না, মানে আপডেট, একবারে আপডেট প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো যদি আপনারা এই মুহূর্তে সংগ্রহ করেন, আমি আশা করি আপনারা কিনাতে লাভ করতে পারবেন।
পরের ভিডিওতে।
আমি এখন যে রেটগুলো দিছি, আপনারা একটা সর্বনিম্ন আমার ইয়াটা শর্ট স্ক্রিন দিয়ে দিয়ে রাখবেন, দরকার হলে আমার কথাগুলো রেকর্ড রাখবেন।
হুম।
আমি যে রেটগুলো দিচ্ছি আপনারা 100 টাকা ফেব্রুয়ারি আর মার্চ মাসের 1 তারিখ থেকে আপনারা খেয়াল করবেন, পার পিস মালে আপনারা 100 টাকা বেশি দিয়ে মাল কিনতে হবে। আমি কিন্তু এবারে কিছু মাল সেল করা টোটালি অফ করে দিচ্ছি।
আচ্ছা।
যেমন ধরেন আপনার এই যে এই একটা মাল,
হুম
এই মালটা আমরা লাস্টে দিয়ে 1350 করে কিনছি।
হুম।
আমি শীতে 12 ঘন্টা ব্যাকআপ দেয়, ক ঘন্টা?
হ্যাঁ।
12 ঘন্টা, 8000 MS, ডিপির 37, যেটা গত বছর আমরা 1750 টাকা পর্যন্ত সেল করছি, খুচরা 2200-2300 টাকা সেল হয়েছে, 2500 টাকা সেল হয়েছে, 3000 টাকা সেল হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা মুভিং প্লাস ফ্যান, এটা আমরা এবারে শীতে আমরা 30 তারিখ পর্যন্ত মাল বিক্রি করছি 1350।
আচ্ছা।
আপনি এই যে এটা এক ব্যাটারি মাল 1-1.5 ঘন্টা বাতাস দেয়, গায়েও লাগে না।
হুম হুম
এটা যদি আপনারা 1350 করে মাল কিনতে পারেন, আপনাদের কেনার, কারণ আপনারা কিনেন বিদেই কিন্তু ইম্পোর্টাররা রেট বাড়ায়।
হুম। অবশ্যই।
আপনারা যদি না কিনতেন বা বাড়াতো না, আপনারা গরম বাড়লে আপনারা এমন অবস্থা করেন, আর ভাই আপনি না দিলে আমি আরেকজন নিবো, কিন্তু এটা বুঝে না ব্যবসা। এটা হলো হচ্ছে বোকা ব্যবসায়ী, এদের কারণে ওরা ক্ষতিগ্রস্ত, প্লাস আমরা ক্ষতিগ্রস্ত। আমরা কেন ক্ষতিগ্রস্ত? আমাদের কাছে যখন চায় তখন যদি আমি মালটা তারা না দিই, সে আমার থেকে অন্যদিকে মুভমেন্ট হয়ে যাবে, ওটার জন্য আমরা এই রিস্কটা নিই। কিন্তু এটা যদি আমরা কতটা ক্ষতি করতেছি নিজের নিজের ব্যবসার, এটা কিন্তু এদেরকে বোঝানো সম্ভব না।
হুম হুম।
তো যাক, আমি এবারে সুপার সুপার মালগুলা বা লোকাল যে মালগুলা এবছর আমি ওই প্রোডাক্টগুলা সেল করবো না।
ঠিক আছে,
যদি কেউ নিতে চান, আমার কাছে 24-এর মাল আছে, মার্কেটে যদি আপনি যে রেট পাবেন তার থেকে 100 টাকা কমে নিয়ে আমার থেকে নিয়ে যাবেন।
ঠিক আছে।
ওকে, মাল থাকবে কোয়ালিটিপূর্ণ। আমার ডিপির মাল আসছে, ডিপির মালের ভিতরে আমার প্রত্যেকটা মালের ব্যাকআপ হচ্ছে আপনার সর্বনিম্ন 5 ঘন্টা।
হুম।
প্রত্যেকটা মাল 4000 এমএসের, 1500 এমএসের, 2400 এমএসের, এক একটা মালের স্পিড হাই। আমি লোকাল কোনো মাল সেল করব, আমার সুপার মুনের প্রোডাক্ট আসছে, আমার আপনার এই সুপার মুনের 4-5টা রকম মডেল আছে। যে মালগুলো 100% কোয়ালিটিপূর্ণ, একটা খুচরা কাস্টমার যখন তার মালটা নিবে, সে ভালো পাইলে আপনার জন্য দোয়া করবে, আমার জন্য কি দোয়া করবে।
রাইট।
আমি এবার ব্যবসা করলে আমার এবার যদি কোনো লোকাল নিতে যান, আমার কাছে যদি কেউ ভালো প্রোডাক্ট চান তাহলে আমার কাছে আসেন, আর খারাপ প্রোডাক্ট হলে মার্কেটে বহু দোকান আছে, ওদের কাছ থেকে নেন।
আচ্ছা আচ্ছা, আইটেমে কিন্তু অনেক আছে, তো আমরা এক ভিডিওতে সব দেখাতে পারছি না, পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ বড় আইটেমগুলো দেখাবো। এখন কিভাবে আসবে একটু যদি বলেন।
আমাদের দোকান হচ্ছে Dhaka Gulistan Sundarban square market, 8 number gate, দোকান নাম্বার 11, তানভীর ইলেকট্রিক। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, গুলিস্তান নামবেন ফ্লাইওভারের পরে, ফ্লাইওভারটার সাথে যে পাঁচতলা বিল্ডিং, হাতের ডান পাশে পাঁচতলা বিল্ডিং, কাপ্তান বাজারের উল্টা পাশে, এবং নবাবপুরের যে মুখটা আছে, মুখের মুখোমুখি পাঁচতলা বিল্ডিংয়ের একবার মুখোমুখি যে 8 নাম্বার গেটটা আছে। আরও সহজ করে বলি, বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের যে বিল্ডিংটা আছে, ওই বিল্ডিংয়ের উল্টা পাশে যে বিল্ডিংটা, ওইটার 8 নাম্বার গেটে একবার উঠতে তানভীর ইলেকট্রিক গেটের সাথে।
যেটা আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে যাব। আর যদি কেউ রাতে আসেন, মনে করেন যেহেতু আপনার গরমের সময় আমরা দোকানে তো টোটালি সুযোগ পাই না, কেউ যদি নিরিবিলি মাল বেশি নিতে চান, যারা মাল বেশি কিনবেন সরাসরি Dhaka Nawabpur road, hotel Alfalah, মানে নবাবপুর রোডে ঢোকার পরে হোটেল আলফালাহ এবং দীপা মার্কেট, এটা দুইটাই একসাথে, ওই নিচে হলো মার্কেট, উপরে হলো হোটেল, হোটেল আলফালার তিনতলা, দীপা মার্কেট প্লাস হোটেল আলফালার তিনতলা তানবীর ইলেকট্রিক বা তানবীর অনলাইন শপ। আমাদের এখানে আমরা নাম করব, বাট ব্যস্ততার কারণে এই জিনিসটাই করা হচ্ছে না, কারণ একটা পর একটা মাল আসতেছে। এবং কি যারা রাতের যে কোনো টাইমে যদি কেউ 8টা রাতের, যেহেতু আমাদের মার্কেট পুরো সুন্দরবন 8টা মারে অফ হয়ে যায়, যদি কেউ 8টার পরে মাল নিতে চান বা আপনারা যদি লেট হয়ে আসতে, আপনারা রাতে 10টা 11টা পর্যন্ত আমাকে কল দিলে আমার অফিসে এসে আপনারা বিল করে মাল নিতে পারবেন।
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।